এই বেলকনির পিঠে, হ্যাঁ।
আরে চিন্তা থাকলে পারবো।
আল্লাহর উপর ভরসা রাখ।
মোর হাবু কমে যাই।
সেকেন্ড চেয়ারম্যান এবার হাবুকে মারবার জন্য হাতিয়ার হিসেবে কাঞ্চনকে ব্যবহার করবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 222তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন হাবুর উপর যে আক্রমণ করা হয়েছে এই ব্যাপারটি নিয়ে হাবুর গ্রামের সবাই রেগে যাবে এবং সবাই বরিশাল হসপিটালের সামনে এসে বিক্ষোভ মিছিলের আয়োজন করবে। সবাইকে দেখা যাবে সবাই ব্যানার নিয়ে হাবুর ব্যাপারে বিক্ষোভ মিছিল করবে। সবাই বলবে হাবুর কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। আর এইসব দেখে হাবুর বাবার বুক ফুলে আরও ডাবল হয়ে যাবে। হাবুর বাবা মনে মনে ভাববে, এখন যদি আমার ছেলে মারাও যায় তাতে আমার কোনো আক্ষেপ নেই, কারণ এই হাজারো মানুষের মাঝে আমার ছেলে বেঁচে থাকবে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে এবার সিদ্ধান্ত নিবে সে হসপিটালে বসেই হাবুকে মেরে ফেলবে, আর হসপিটালে তো সে যেতে পারবে না, আর এর জন্যই সে হাতিয়ার হিসাবে কাঞ্চনকে ব্যবহার করবে। সেকেন্ড চেয়ারম্যান এবার কাঞ্চনকে হসপিটালে পাঠিয়ে দেবে এবং আইসিইউ রুমে গিয়ে হাবুকে মেরে ফেলার আদেশ করবে। আর অন্যদিকে মারজানকে দেখা যাবে সে বাসার মধ্যে বসে থাকবে এবং মনে মনে আগের সব স্মৃতিগুলো স্মরণ করবে যে তার বাবা কত সুন্দরভাবে অভিনয় করতে পারে। তার বাবা তো তাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে হাবুর সাথেই তার বিয়ে হবে, এবং এক পর্যায়ে এই প্রতিশ্রুতি কিভাবে ভঙ্গ করলো, আসলে এই সব কিছুই ছিল তার বাবার অভিনয়। এইসব মনে মনে ভেবে মারজানকে দেখা যাবে মারজানের মনের মধ্যে তার বাবাকে নিয়ে একটা ঘৃণার সৃষ্টি হবে এবং মারজান সিদ্ধান্ত নিবে যে করেই হোক এই রুম থেকে তার বের হতেই হবে। আর অন্যদিকে হাবুর মাকে দেখা যাবে সে কান্না করতে থাকবে এবং হাবুর মার বাড়ির যে প্রতিবেশীরা রয়েছে তারা হাবুর মাকে বলবে আপনি একটু খেয়ে নেন, খেয়ে একটু বিশ্রাম করুন। তখন হাবুর মা বলবে আমি কিভাবে খাবো, আমার ছেলেটার কদিন ধরে নাওয়া খাওয়া কিছুই নেই, সে কোথায় আছে কোথায় পড়ে আছে আমি কিছুই জানি না, আমি এখানে বসে কিভাবে খাবো, আমার তো গলা থেকে খাবার নামবে না। এইসব বলে হাবুর মাকে দেখা যাবে সে অনেক কান্নাকাটি করবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের 222তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।